নমস্কার, DasBangla প্রিয় দর্শক বন্ধুগণ, আজ সোমবার ১৭ই নভেম্বর ২০২৫। পশ্চিমবঙ্গের আবহাওয়ার সাম্প্রতিক আপডেট আমাদের সঙ্গে রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের সর্বশেষ রিপোর্ট হাতে এসেছে, আর সেই রিপোর্ট নিয়েই আমরা হাজির হয়েছি পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার সম্পূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। তাছাড়া সবার শেষে থাকছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্যের ভিত্তিতে বাংলাদেশের ৬৪টি জেলার প্রতিদিনের আবহাওয়া পূর্বাভাস আপনাদের কাছে পৌঁছে দেব সহজ ভাষায়। তাই এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজও আগামী কয়েকদিনের মধ্যে দক্ষিণবঙ্গে তাপমাত্রা আরও নামতে চলেছে। শীত হালকা থেকে ধীরে ধীরে ভারীতে রূপ নিচ্ছে। বিশেষ করে গভীর রাতেও ভোরে তীব্র ঠান্ডা হাওয়া বয়ে আসছে। চলুন এক একটি করে জেলা ঘুরে দেখি আগামী ৩ থেকে ৫ দিনের সম্ভাব্য আবহাওয়া কী ধরনের হবে, কোথায় কোথায় শীত বেশি পড়তে পারে, কোথায় কোথায় আকাশ থাকবে মেঘলা বা রৌদ্রোজ্জ্বল এবং বৃষ্টির সম্ভাবনা কেমন। এই মুহূর্তে কলকাতা ও আশপাশের এলাকায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় ২৬ থেকে ২৯ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকছে। রাতের সর্বনিম্ন তাপমাত্রা প্রায় ১৪ থেকে ১৫ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার বৃহস্পতিবারের মধ্যে দক্ষিণবঙ্গে তাপমাত্রা আরও নিচে নামার সম্ভাবনা আছে। তবে আপাতত আর বৃষ্টি হচ্ছে না কলকাতাসহ দক্ষিণবঙ্গে। শীতের অনুভূতি বাড়ছে, কারণ রাত ও ভোরে বাতাস ধীরে ধীরে উত্তরের দিকে থেকে চলে আসছে, উষ্ণতা কমছে। আগামী কয়েকদিনে বৃষ্টি খুব বেশি সম্ভাবনা নেই। সাধারণত দিনভর রৌদ্রোজ্জ্বল থাকবে, মেঘ কোথাও কোথাও থাকতে পারে, কিন্তু ব্যাপক বৃষ্টি বা প্রবল মেঘলা অবস্থার সম্ভাবনা খুব কম। এবার শুরু করছি জেলা ভিত্তিক পূর্বাভাস। কলকাতা, আগামী কয়েকদিনে দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় ১৮ থেকে ২৮ ডিগ্রি সেলসিয়াস প্রায় থাকছে। রাতের তাপমাত্রা থাকছে প্রায় ১৪ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আকাশ সাধারণত পরিষ্কার বা হালকা মেঘলা থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। উত্তর ২৪ পরগনা, এই এলাকায় নদী চারণভূমি ও উপকূলবর্তী হাওয়ার কারণে ভোর সকালে শীত একটু বেশি অনুভূত হতে পারে। দিনের সময় রৌদ্রোজ্জ্বল থাকতে পারে, সুতরাং দিনভর খোলা আকাশ ও তাপমাত্রা একটু বেশি হলেও রাতে চোখে পড়ার মতো ঠান্ডা থাকবে। বৃষ্টি প্রায় নেই। দক্ষিণ ২৪ পরগনা, সমুদ্র সৈকতের নিকটবর্তী জায়গায় সমুদ্রে হাওয়ার কারণে ঠান্ডা একটু বেশি হতে পারে। দিনের দিকে রৌদ্রকিরণ ভালোভাবে অনুভব হবে, তবে সন্ধ্যার পরে হালকা ঠান্ডা বাড়তে পারে। হাওড়া, এই জেলা শহর অঞ্চলে রাত্রে তাপমাত্রা কমে যেতে পারে। দিনের দিকে রৌদ্র ভালো থাকবে, হালকা মেঘ হতে পারে, তবে বৃষ্টি সম্ভবত নেই। হুগলি, হুগলির এলাকায় দিনের তাপমাত্রা মধ্যরাতের তুলনায় ভালো থাকবে, তবে ভোরে ঠান্ডা থাকবে। দিনের দিকে আকাশ পরিষ্কার বা হালকা মেঘলা, রোদ ভালো থাকবে। নদিয়া, নদিয়াতে তীব্র হাওয়ার কারণে রাতে শীত ভালোভাবে বাড়বে। দিনের ২-৩ ঘন্টায় রোদ ভালো থাকবে, তবে বাতাসে ঠান্ডা অনুভব করা যাবে।
পূর্ব বর্ধমান, পাহাড়ি আর্দ্রতা হলেও এই সময় সমতল অংশের মতোই শীত পড়ছে। দিনের তাপমাত্রা কম নাও হতে পারে, তবে রাত্রে শীত লাগতে পারে। আকাশ সাধারণত পরিষ্কার থেকে হালকা মেঘলা অবস্থায় থাকবে। পশ্চিম বর্ধমান, বর্ধমান জেলায় আগামী দিনের চেয়ে রাতে এবং ভোরে একটু বেশি শীত অনুভব হবে। দিনের দিকে হালকা রৌদ্রময় থাকবে। সন্ধ্যার আগে থেকে হাওয়ার গতি বাড়লে ঠান্ডা বেশি পড়বে। পুরুলিয়া, এখানে শীতের গতি একটু দ্রুত বাড়ছে। রাত্রে পারদ 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস বা তারও নিচে নামার সম্ভাবনা রয়েছে। দিনের দিকে রোদ ও মেঘলা মিশ্র অবস্থায় থাকতে পারে, তবে বড় ধরনের বৃষ্টি নেই বললেই চলে। বাঁকুড়া, এই এলাকায় গভীর রাতের দিকে হালকা শীত বাড়ছে। সকাল সন্ধ্যায় হালকা রোদ থাকবে। মেঘলা সময় অথবা সন্ধ্যার আগে বাতাসে একটু ঠান্ডা লাগতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা নেই। পূর্ব মেদিনীপুর, উপকূলবর্তী হাওয়ায় রাতে প্রথম ভোরে হাওয়া ঢুকে শীত একটু তীব্র হতে পারে। দিনের দিকে রোদ থাকবে, মেঘও থাকতে পারে। পশ্চিম মেদিনীপুর, একইভাবে উপকূল এই এলাকায় এখানে রয়েছে। সকালে বাতাস ও শীত তীব্র থাকছে। দিনের দিকে রোদ বা হালকা মেঘ থাকতে রাতের তাপমাত্রা একটু দ্রুত নামতে পারে। ঝাড়গ্রাম, বনভূমি সংলগ্ন অঞ্চল হওয়ায় বিকেল সন্ধ্যার পর ঠান্ডা হাওয়া শক্তিশালী হতে পারে। দিনের সময় রোদ ভালো থাকবে, রাতের দিকে প্রবল ঠান্ডা অনুভব হতে পারে। বীরভূম, মধ্য উচ্চাঞ্চলীয় জেলা, রাত্রে তাপ কমে যেতে পারে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস বা তারও নিচে নামার সম্ভাবনা রয়েছে। দিনের দিকে হালকা রোদ থাকবে, তবে সন্ধ্যার পরে দ্রুত ঠান্ডা অনুভব হবে। মুর্শিদাবাদ, উপত্যকা এলাকায় হয় শীত একটু ধীরে বাড়ছে, তবে রাত্রে তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে নামবে। দিনের দিকে থাকবে রৌদ্রোজ্জ্বলতা, মেঘ কম, এখন বৃষ্টি প্রায় নেই। আগামী দিনগুলোতে রাতের হালকা ঠান্ডা বেশ অনুভব করবেন। মালদা, উত্তর পশ্চিম সমবর্তী জেলা, এখানে রাতের সময় হাওয়া একটু শক্ত হতে পারে এবং শীত একটু আগে পড়তে পারে। দিনের দিকে রোদ ও হালকা মেঘ থাকবে, দিনভর সক্রিয় থাকুন। উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর, এই দুটি জেলা উত্তরবঙ্গ অঞ্চলে থাকায় দেশের অন্য অংশের তুলনায় শীত একটু বেশি অনুভব হতে পারে, বিশেষ করে ভোর সকালে ও সন্ধ্যার পরে। রাত্রের তাপমাত্রা হয়তো 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নামতে পারে। দিনের দিকে রোদ ভালো থাকবে, মেঘের পরিমাণ কম, বৃষ্টির সম্ভাবনা এখানে খুব কম। আপাতত শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আপাতত তাপমাত্রা কমলেও পাকাপাকিভাবে শীত ডিসেম্বরের শুরুর দিকে আসতে পারে বলে অনুমান। এতদিন শীত না পড়লেও এবারে তাপমাত্রা এক ধাক্কায় কমায় শীতবিলাসীরা খুশি। তাছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 2 থেকে 3 মিনিটে তাপমাত্রা 3-4 ডিগ্রি সেলসিয়াস আরও কমে যেতে পারে। মোটের উপর আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে, তবে দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, রবিবার থেকে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে উত্তরবঙ্গে। পার্বত্য এলাকায় ঘন কুয়াশার দাপট থাকবে।
এই ছিল আজকের বিশেষ আবহাওয়া রিপোর্ট। আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গের ১৯টি জেলার সম্পূর্ণ পূর্বাভাস প্রতিদিনের মতো। এখন শোনাব বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্যের ভিত্তিতে বাংলাদেশের ৬৪টি জেলার প্রতিদিনের আবহাওয়া পূর্বাভাস। চলুন তবে একে একে প্রতিটি অঞ্চলের আবহাওয়ার খবর জেনে নেওয়া যাক। ঢাকা জেলা। রাজধানী ঢাকা এখন দিনের তাপমাত্রা কিছুটা কমলেও রাত ও ভোরে ঠান্ডা হাওয়া বেশ তীব্রভাবে অনুভূত হচ্ছে। সকালের দিকে ঘন কুয়াশায় দৃশ্যমানতা কিছুটা কমে যেতে পারে। আগামী ৪ থেকে ৫ দিন বৃষ্টি নেই। আকাশ বেশিরভাগ সময় পরিষ্কার থাকবে, মাঝে মাঝে হালকা মেঘ আসতে পারে। বাতাসের গতি উত্তর পশ্চিম দিক থেকে প্রবাহিত হচ্ছে, যা ঠান্ডা আরও বাড়াবে। গাজীপুরে শীত ঢুকেছে জমিয়ে। ভোরবেলা শিশিরের ঘনত্ব বেশি থাকবে। দিনেও সূর্যের আলো পেলেও বাতাসে হালকা ঠান্ডা ভাব থাকবে। পরবর্তী ৪ দিন ধরে রাতের তাপমাত্রা আরও নামবে। বৃষ্টি নেই, আকাশ অর্ধেক সময় মেঘলা ও অর্ধেক সময় রৌদ্রোজ্জ্বল থাকবে। নারায়ণগঞ্জের আকাশ আজ সকাল থেকে পরিষ্কার থাকবে, তবে বিকেলের দিকে হালকা মেঘ কুয়াশা দেখা যেতে পারে। ঠান্ডা হাওয়া জাঁকিয়ে বসেছে নদীপাড়ের এলাকায়। পরবর্তী ৫ দিন কোনো বৃষ্টি নেই। দিনের বেলায় সূর্যের আলো থাকলেও বাতাসে কাঁপুনি ধরানো ঠান্ডা বজায় থাকবে। মানিকগঞ্জে শীতের দাপট ক্রমেই বাড়ছে। ভোরে ও রাতে হালকা কুয়াশা থাকছে। আজ থেকে পরবর্তী ৩ থেকে ৫ দিন পর্যন্ত রাতের তাপমাত্রা আরও কমে যেতে পারে। কৃষিক্ষেত্রের জন্য এটি উপকারী হলেও সকালে যাতায়াতে সামান্য কুয়াশা বাধা দিতে পারে। বৃষ্টির কোনো আশঙ্কা নেই। মুন্সীগঞ্জে আজ সকালে নদীপাড়ের হাওয়া বেশ ঠান্ডা অনুভূত হয়েছে। সূর্য উঠলেও বাতাসের গতি কমছে না। পরবর্তী ৪ থেকে ৫ দিন এই ঠান্ডা অবস্থা বজায় থাকবে। আকাশ বেশিরভাগ সময় পরিষ্কার থাকবে, মাঝে মাঝে হালকা মেঘ জমে আবার কেটে যাবে। কিশোরগঞ্জ জেলায় ভোরবেলায় তাপমাত্রা বেশ দ্রুত নিচে নামছে। ঘন কুয়াশার কারণে সকাল সকাল দৃশ্যমানতা কমে যাচ্ছে। দিন বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যের আলো মিললেও বাতাসে কাঁপুনি ধরা ঠান্ডা বজায় থাকবে। পরবর্তী ৪ দিন বৃষ্টি নেই, তবে রাতে শিশির পড়বে প্রচুর। কৃষকদের জন্য এটি ভালো সময়, তবে সকালবেলা যাতায়াতে সাবধানতা দরকার। ময়মনসিংহে আজ সকাল থেকেই হালকা কুয়াশা ও ঠান্ডা বাতাসের দাপট ছিল। সূর্য ওঠার পরেও বাতাসের শীতলতা কমেনি। আগামী ৪ থেকে ৫ দিন এই ঠান্ডা আরও বাড়বে। সকাল ও রাত হবে শীতলতম, আর দুপুরে সূর্য দেখা দিলেও তাপমাত্রা খুব বেশি উঠবে না। কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ পরিষ্কার থেকে সামান্য মেঘলা থাকবে। জামালপুরে শীতের আমেজ এখন পুরোদমে ছড়িয়ে পড়েছে। বিশেষত ভোর ও রাতে তাপমাত্রা নিচে নেমে যাচ্ছে। পরবর্তী ৫ দিন কোনো বৃষ্টি নেই, বরং ঠান্ডা হাওয়া আরও জাঁকিয়ে বসবে। দিনের বেলায় সূর্যের আলো পাওয়া গেলেও বাতাসে কাঁপুনি ধরানো ঠান্ডা থাকবে। সকালে ঘন কুয়াশা থাকবে।
নেত্রকোনায় শীত এখন ভালোভাবেই অনুভূত হচ্ছে। হাওয়া ঠান্ডা, সকাল থেকে দুপুর পর্যন্ত আকাশ পরিষ্কার। রাতের দিকে তাপমাত্রা আরও কমবে বলে পূর্বাভাস। পরবর্তী 4 দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে হালকা শিশির ও কুয়াশা থাকবে প্রতিদিনই। পাহাড় ঘেঁষা অঞ্চলে ঠান্ডার দাপট তুলনামূলকভাবে বেশি থাকবে। নরসিংদীতে আজ সকালে হালকা কুয়াশা থাকবে। দুপুরে সূর্য উঠলেও বাতাস ঠান্ডা। আগামী 4 থেকে 5 দিন শীত ধীরে ধীরে বাড়বে। আকাশ পরিষ্কার, বৃষ্টির সম্ভাবনা নেই। ভোরবেলায় শিশির পড়বে এবং মাঠের ফসল ভিজে থাকবে। নদী পাড়ের এলাকাগুলোতে ঠান্ডা আরও তীব্র অনুভূত হতে পারে। কুমিল্লায় সকাল থেকেই হালকা কুয়াশা এবং ঠান্ডা বাতাসের মিশ্র আবহাওয়া বিরাজ করবে। সূর্য উঠলেও বাতাসে শীতলতার অনুভূতি থাকবে। পরবর্তী 4 থেকে 5 দিন বৃষ্টি নেই। আকাশ কখনো পরিষ্কার, কখনো হালকা মেঘলা থাকতে পারে। ভোরবেলা কুয়াশার ঘনত্ব বাড়বে এবং দুপুরের দিকে সূর্যের তীব্র আলো দেখা থাকছে। চাঁদপুরে আজ পদ্মা মেঘনার মোহনায় ঠান্ডা হাওয়া বেশ ভালোভাবে বইবে। সকালে শিশির পড়ছে, নদীপাড়ের এলাকায় শীতের আমেজ প্রবল। পরবর্তী 5 দিন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে সকালের দিকে ঘন কুয়াশা নামবে। দিনের বেলায় আকাশ পরিষ্কার থাকবে, সূর্যের আলো থাকলেও বাতাসে কাঁপুনি থাকবে। নোয়াখালীতে উপকূলীয় হাওয়া ঠান্ডা হয়ে উঠেছে, তবে দুপুরে সূর্যের তাপ কিছুটা আরাম দেবে। আগামী 4 থেকে 5 দিন শীত আরও বাড়বে। বৃষ্টি নেই, আকাশ বেশিরভাগ সময় রৌদ্রোজ্জ্বল থাকবে। ভোরে শিশিরপাতের সঙ্গে হালকা কুয়াশা পড়তে পারে। চাষের জমিতে সকালের ঠান্ডা শিশির ফসলের জন্য ভালো। ফেনীতে আজ সকাল থেকেই হালকা ঠান্ডা অনুভূত থাকছে। দুপুরে সূর্যের আলো থাকলেও বাতাসে ঠান্ডা ভাব কমছে না। পরবর্তী 5 দিন কোনো বৃষ্টি নেই, বরং তাপমাত্রা আরও নিচে নামবে। ভোরবেলা ও রাতে হালকা কুয়াশা থাকবে। আকাশ থাকবে অর্ধেক মেঘলা, অর্ধেক রৌদ্রোজ্জ্বল। লক্ষ্মীপুরে শীতের আমেজ এখন ভালোভাবেই ছড়িয়ে পড়েছে। সকালের দিকে শিশিরে ভিজে যাচ্ছে ক্ষেতখামার। রাতের দিকে ঠান্ডা বাড়ছে, বাতাসে শীতলতা বেশ প্রবল। পরবর্তী 4 থেকে 5 দিন কোনো বৃষ্টি নেই। আকাশ পরিষ্কার থাকবে, তবে মাঝে মাঝে হালকা মেঘ ভাসতে পারে। ভোরে কুয়াশা ঘন হয়ে যেতে পারে। ব্রাহ্মণবাড়িয়া জেলায় সকাল থেকেই শীতল হাওয়া চলবে।
ফির তা খুকু দিনাকে ফোন করছে।
ভোরে কুয়াশা পড়ে দৃশ্যমানতা কিছুটা কমে যাবে, তবে সূর্য ওঠার পর আবহাওয়া মনোরম হয়ে উঠবে।
তার দিদি ফোন করছিল, খুকু দি। আমি তো ফোন তো লিয়া পালিয়াস।
পরবর্তী 4 থেকে 5 দিন বৃষ্টি নেই। আকাশ অর্ধেক সময় পরিষ্কার ও অর্ধেক সময় হালকা মেঘলা থাকবে। রাতের দিকে তাপমাত্রা আরও নিচে নামবে, ফলে ঠান্ডার অনুভূতি বাড়বে। সিলেটের পাহাড়ি এলাকায় এখন শীত বেশ ভালোভাবেই জেঁকে বসবে কয়েকদিনেই। সকালে কুয়াশা আর ঠান্ডা হাওয়া মিলে চা বাগানের চারপাশে ধোঁয়াটে পরিবেশ সৃষ্টি করছে। পরবর্তী 5 দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আকাশ বেশিরভাগ সময় রৌদ্রোজ্জ্বল থাকবে, তবে ভোর ও রাতে শিশিরপাত বাড়বে। দিনের তাপমাত্রা স্বাভাবিক, রাতের তাপমাত্রা ক্রমশ নিচের দিকে নামবে। মৌলভীবাজার জেলায় ভোর থেকেই ঠান্ডা হাওয়া ও কুয়াশার দাপট অনুভূত হচ্ছে।
দিনের বেলাতেও সূর্য দেখা গেলেও বাতাসের গতি কমছে না। আগামী 4 দিন ঠান্ডা আরও বাড়বে এবং কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। রাতের দিকে পাহাড়ি এলাকার তাপমাত্রা আরও নিচে নেমে যেতে পারে। হবিগঞ্জ জেলায় ভোরে কুয়াশা আর ঠান্ডা হাওয়ায় রাস্তা ভিজে থাকছে শিশিরে। দিন বাড়ার সঙ্গে সঙ্গে সূর্য ওঠে। আগামী 5 দিন বৃষ্টি নেই, তবে রাতের তাপমাত্রা আরও কমবে। আকাশ পরিষ্কার থেকে সামান্য মেঘলা থাকতে পারে। সকালের দিকে ঠান্ডা বাতাস কৃষি জমিতে শিশিরপাত বাড়াবে।
সুনামগঞ্জের শীতের দাপট ক্রমে বাড়ছে, বিশেষত হাওর অঞ্চলে বাতাসের শীতলতা বেশি। সকালে ঘন কুয়াশা আর ঠান্ডা বাতাসের মিশেলে আকাশ ধোঁয়াটে থাকবে। পরবর্তী 4 থেকে 5 দিন বৃষ্টি নেই, তবে কুয়াশার পরিমাণ প্রতিদিন বাড়বে। দিন ও রাতের তাপমাত্রার ব্যবধান বাড়বে, ফলে সকালের দিকে শীত তীব্র মনে হবে। রংপুরে এখন শীত তার পূর্ণ দাপটে। সকাল ও রাতের তাপমাত্রা ক্রমাগত নিচের দিকে নেমে যাচ্ছে। ঘন কুয়াশায় ভোরবেলার রাস্তা ও মাঠ ঢেকে যাচ্ছে। সূর্য উঠলেও ঠান্ডা বাতাস কমছে না। পরবর্তী 5 দিন কোনো বৃষ্টি নেই, বরং তাপমাত্রা আরও নিচে নামবে। হালকা থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। দিনাজপুরে আজ সকালে শিশিরে ভিজে গেছে ফসলের ক্ষেত। বাতাস ঠান্ডা, সূর্য উঠলেও শরীরে গরম লাগছে না। আগামী 4 থেকে 5 দিন শীত আরও বাড়বে। আকাশ পরিষ্কার, বৃষ্টি নেই। ভোরবেলা ঘন কুয়াশা থাকবে এবং দিনের আলো আসতে কিছুটা দেরি হবে। শীতের দাপটের সঙ্গে হালকা কাঁপুনি অনুভূত হতে পারে। ঠাকুরগাঁওয়ের আবহাওয়া এখন কনকনে ঠান্ডা। উত্তর দিকের হাওয়া জোরে বইছে। পরবর্তী 4 দিন এই ভার ঠান্ডা আরও জাঁকিয়ে বসবে। ভোর থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশা, দুপুরে হালকা রোদ থাকবে। বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা অন্য জেলার তুলনায় 1 থেকে 2 ডিগ্রি কম থাকতে পারে। পঞ্চগড় বাংলাদেশের সবচেয়ে ঠান্ডা জেলা পঞ্চগড়ের শীত এখন তীব্র আকার নিয়েছে। তেঁতুলিয়া অঞ্চলে ভোর ও রাতে কুয়াশা ঘন হয়ে চারদিক সাদা হয়ে যাচ্ছে। বাতাসে কাঁপুনি ধরা ঠান্ডা অনুভূত হচ্ছে। আগামী 5 দিন কোনো বৃষ্টি নেই, তবে হালকা শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। দিনের তাপমাত্রা নিচের দিকে থাকবে আর রাতের তাপমাত্রা আরও কমে যাবে। কুড়িগ্রামে শীত পুরোপুরি জেঁকে বসতে চলেছে। ভোরে শিশির আর কুয়াশার মিশ্রণে আকাশ ধোঁয়াটে। দিনেও সূর্যের আলো পেলেও বাতাস ঠান্ডা। পরবর্তী 4 থেকে 5 দিন বৃষ্টি নেই, তবে ঠান্ডা আরও বাড়বে। হালকা কুয়াশা প্রতিদিন পড়বে এবং সকালে তাপমাত্রা নিম্নতম পর্যায়ে থাকবে। লালমনিরহাটে এখন শীত জাঁকিয়ে বসেছে। ভোরেও রাতে কুয়াশা এতটাই ঘন যে রাস্তাঘাট ঢেকে যাচ্ছে। সূর্যের আলো পড়লেও ঠান্ডা বাতাস কমছে না। পরবর্তী 4 থেকে 5 দিন বৃষ্টি নেই, বরং ঠান্ডা আরও বাড়বে। সকাল ও রাতে বাইরে বেরোলে গরম কাপড় প্রয়োজন হবে। বাতাস উত্তর পশ্চিম দিক থেকে প্রবাহিত হচ্ছে। নীলফামারীতে শীত এখন পুরোপুরি অনুভূত হচ্ছে। ভোরের দিকে ঘন কুয়াশা, দুপুরে হালকা রোদ আর সন্ধে নামলেই ঠান্ডা হাওয়া বইছে। পরবর্তী 5 দিন কোনো বৃষ্টি নেই, তবে শিশিরপাত অনেক বাড়বে। দিনের তাপমাত্রা থাকবে স্বাভাবিক, রাতের দিকে পারদ নামবে আরও নিচে। গাইবান্ধায় শীতের দাপট দিন দিন বাড়ছে। সকাল থেকে দুপুর পর্যন্ত সূর্য দেখা গেলেও বাতাস ঠান্ডা। নদী পাড়ের এলাকা বিশেষ করে ঠান্ডা হাওয়ায় আরও শীতল। পরবর্তী 4 থেকে 5 দিন কোনো বৃষ্টি নেই, তবে ঘন কুয়াশা থাকবে। সকালে শিশির পড়বে প্রচুর, যা ফসলের জন্য উপকারী।
পাবনাতে এখন শীত ধীরে ধীরে প্রবল হচ্ছে। সকালে ঠান্ডা হাওয়া বইছে এবং আকাশ পরিষ্কার। দুপুরে সূর্যের আলো থাকলেও বাতাসে শীতলতা টের পাওয়া যাচ্ছে। পরবর্তী ৪ দিন বৃষ্টির সম্ভাবনা নেই। রাতে ও ভোরে ঠান্ডা বেশি অনুভূত হবে। আকাশ পরিষ্কার থেকে হালকা মেঘলা থাকতে পারে। রাজশাহীতে শীত এখন স্থায়ীভাবে বসে গেছে। সকালবেলা কুয়াশায় ঢাকা থাকে চারপাশ, দুপুরে রোদ উঠলেও ঠান্ডা ভাব বজায় থাকে। পরবর্তী ৫ দিন কোনো বৃষ্টি নেই, তবে ঠান্ডা হাওয়া দিন দিন বাড়বে। আকাশ পরিষ্কার থাকবে, বাতাস আসবে উত্তর পশ্চিম দিক থেকে। রাতের দিকে তাপমাত্রা দ্রুত নামবে, ফলে ভোরবেলা শিশিরপাত প্রবল হবে। নাটোরে এখন শীতের আমেজ পুরোপুরি নেমে এসেছে। ভোরে ঘন কুয়াশায় চারদিক সাদা হয়ে যাচ্ছে। দিন বাড়লে সূর্য দেখা যায়, কিন্তু বাতাসের কামড় কমছে না। আগামী ৪ থেকে ৫ দিন কোনো বৃষ্টি নেই, আকাশ পরিষ্কার থেকে মাঝে মাঝে মেঘলা থাকবে। ভোর ও রাতে তাপমাত্রা নিচে নেমে ঠান্ডা বাড়বে। চাঁপাই নবাবগঞ্জে শীতের দাপট ক্রমশ বাড়ছে। পদ্মার পাড়ে হালকা কুয়াশা আর ঠান্ডা বাতাস বইছে অবিরত। দুপুরে সূর্যের আলোতে সামান্য উষ্ণতা মিললেও সন্ধে নামলেই আবার কাঁপুনি ধরা ঠান্ডা অনুভূত হয়। আগামী ৫ দিন বৃষ্টির সম্ভাবনা নেই, বরং ঠান্ডা আরও বাড়বে। সিরাজগঞ্জে আজ সকাল থেকে ঘন কুয়াশা এবং হালকা ঠান্ডা বাতাসে দিন শুরু হয়েছে। দুপুরে কিছুটা রোদ উঠলেও বাতাসে শীতলতা রয়ে গেছে। আগামী ৪ দিন কোনো বৃষ্টি নেই, তবে ভোর ও রাতে কুয়াশা বাড়বে। আকাশ পরিষ্কার থাকবে, বাতাস বইবে উত্তর দিক থেকে। ঠান্ডা ধীরে ধীরে আরও তীব্র হবে। বগুড়ায় শীত এখন স্থায়ীভাবে বসে গেছে আর রাতের দিকে বাতাসে শীতের ছোঁয়া বেড়েছে। পরবর্তী ৪ থেকে ৫ দিন বৃষ্টির সম্ভাবনা নেই, বরং ঠান্ডা আরও তীব্র হবে। সকালে ঘন কুয়াশা পড়বে, দুপুরে সূর্যের আলো মিললেও বাতাস ঠান্ডা থাকবে। জয়পুরহাটে শীত এখন বেশ প্রকট। ভোরবেলায় কুয়াশা ঘন হয়ে যায়, সূর্য উঠতে দেরি হয়। বাতাস ঠান্ডা ও শুষ্ক, ফলে শরীরে কাঁপুনি ধরা ঠান্ডা অনুভূত হচ্ছে। আগামী ৪ থেকে ৫ দিন কোনো বৃষ্টি নেই, বরং শীত আরও বাড়বে। আকাশ পরিষ্কার থাকবে এবং দিন রাতের তাপমাত্রার ব্যবধান স্পষ্ট থাকবে। জামালপুর জেলায় জামালপুরে আজ ভোর থেকে কুয়াশার পরিমাণ কিছুটা বেশি। সকালের দিকে হালকা শিশির পড়ছে। দুপুরের দিকে রোদ দেখা গেলেও হাওয়ায় শীতের কাঁপুনি টের পাওয়া যাবে। আগামী ৩ দিনের রাতের তাপমাত্রা ক্রমশ কমবে এবং সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে ১৫ ডিগ্রির নিচে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, আকাশ বেশিরভাগ সময় পরিষ্কার থাকবে। মাগুরা জেলায় আজ হালকা শীতের আমেজে সকাল শুরু হয়েছে। উত্তর পশ্চিম দিক থেকে হালকা ঠান্ডা হাওয়া বইছে, যার ফলে সন্ধ্যের পর থেকে শীতের অনুভূতি বেড়ে যাবে। আগামী ৪ দিনে রাতের তাপমাত্রা আরও ২ থেকে ৩ ডিগ্রি কমতে পারে, তাই কৃষকদের সাবধানতা অবলম্বনের পরামর্শ থাকছে। খুলনা জেলায় খুলনায় আজকের দিনটি মূলত শুষ্ক ও ঠান্ডা হাওয়াময়। সকালের দিকে কুয়াশা ছিল সামান্য, দুপুরে আকাশ পরিষ্কার থাকবে। তাপমাত্রা ধীরে ধীরে নিচের দিকে নামছে। আগামী ৩ দিনে সর্বনিম্ন তাপমাত্রা ১৫ থেকে ১৬ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করতে পারে। উত্তর দিকের হাওয়া আরও প্রবল হবে, ফলে সন্ধে ও রাত হবে কনকনে ঠান্ডা।
যশোর জেলায় যশোরে আজ ভোর থেকে ঠান্ডা হাওয়ার দাপট কিছুটা বেশি। সকালের দিকে শিশিরপাতের কারণে রাস্তাঘাট স্যাঁতসেঁতে থাকবে। দিনভর আকাশ পরিষ্কার থাকলেও রাতের দিকে হালকা কুয়াশা ঘনাবে। আগামী ৩ থেকে ৫ দিনে শীতের তীব্রতা বাড়বে, বিশেষত ভোর ও সকালের বেলায়। সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে ১৫-র কাছাকাছি। চুয়াডাঙ্গায় ইতিমধ্যেই দেশের অন্যতম শীতপ্রবণ এলাকায় পরিণত হচ্ছে। আজ সকাল থেকেই ঠান্ডা বাতাস বইছে, আকাশ বেশিরভাগ সময় পরিষ্কার থাকবে। আগামী ৩ দিনে তাপমাত্রা আরও নিচে নামবে, সম্ভাবনা রয়েছে ১৪ থেকে ১৫ ডিগ্রির নিচে নামার। শীতল হাওয়া ও শিশিরের কারণে সকালে কুয়াশা ঘনাবে। তবে দেশের পশ্চিমাঞ্চল জুড়ে আগামী ৩ থেকে ৫ দিনে শীতের দাপট বাড়বে, বৃষ্টি নেই, আকাশ পরিষ্কার থাকবে। এই ছিল আজকের বিশেষ আবহাওয়া আপডেট। প্রতিদিনের মতো আগামীকালও DasBangla আপনাদের জন্য নিয়ে আসবে নতুন রিপোর্ট। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।